লাউ আলু দিয়ে এরকম মাংসের ঝোল কার না খেতে ভালো লাগে? খুব সহজেই ও দারুণ সুস্বাদেই এই মাংসের ঝোল কিভাবে বানাবেন সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের Recipe লাউ আলু দিয়ে মাংসের ঝোল। তাহলে মাংসের ঝোল বানাবার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি পাঁচশো গ্রামের মতো। আর মাংসর পিসগুলো আমি ঠিক এরকম সাইজে রেখেছি, আর সঙ্গে একটু চর্বিও নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। এক চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে এগুলোকে দিয়ে হাত দিয়ে মেখে খুব ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর মাংসটা আমাদের ম্যারিনেট হয়ে গেলে এটাকে সাইডে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে বড় সাইজের দুটো আলু ওয়ান বাই ফোর করে কেটে নিয়েছি। আজকের মাংসতে যেহেতু আমি লাউ দেব, তাই সাইডে আমি এখানে লাউ নিয়ে নিয়েছি। এখানে আমি লাউগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আর সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এরকমভাবে লাউগুলো কেটে না নিলে লাউগুলো কিন্তু পুরোটাই গলে যাবে। তো চলুন এগুলোকে আমি এবার ভেজে নিই। সেজন্য তওয়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে দেব। আর আলুগুলো দেওয়া হয়ে গেলে একই সঙ্গে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর সঙ্গে কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এই মশলাগুলোকে দিয়ে আলুগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আলুগুলোকে আমাদের প্রায় থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। তাই আপনারা আলুগুলো ভাজার সময় যেন চুলার আঁচটা লো টু মিডিয়াম রাখবেন, তা না হলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। তো ফাইনালি এখানে আমাদের আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলে আমি লাউগুলোকেও ভেজে নেব। লাউগুলো দেওয়ার পর ওর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, একটু নেড়েচেড়ে নিলেই দেখবেন এই লাউয়ের কালারটাও খুবই সুন্দর চলে আসবে। লাউ যেহেতু নরম হয়, এক্ষেত্রে লাউগুলো ভাজার সময়টাও কিন্তু অল্প লাগবে। দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে নিলেই লাউগুলো আমাদের খুবই ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর লাউগুলো ভাজা হয়ে গেলে লাউগুলোকেও তেলের মধ্যে থেকে উঠিয়ে নেব। তো এবার ফাইনালি রেসিপিটা বানাবার জন্য চুলার মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, একটা স্টার আর একটা তেজপাতা। আর একই সঙ্গে দিয়ে দিব স্লাইস করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ একদম স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটা হাই করে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে।
যতক্ষণ না পেঁয়াজের কালারটা ঠিক এরকম চলে আসছে। এবার ওর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর একবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তখন ওর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার ওর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো জিরের পেস্ট। আর মাংসের গ্রেভিটা একটু ঘন করার জন্য ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এই মশলাগুলোকে দিয়ে একবার মাংসের সঙ্গেই খুবই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মশলাগুলো ভালোভাবে মিশে গেলে ওর মধ্যে কালারের জন্য আরও হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও দুই তিন মিনিট নেড়েচেড়ে মাংসগুলোকে কষিয়ে নেব। আর মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আর একই সঙ্গে দিয়ে দেব মোটা করে কেটে রাখা টমেটো। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে কিন্তু লাউটা অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু লাউটা গলে যেতে পারে। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা লাউগুলো। লাউগুলোকে দিয়ে সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানিটা দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ওপর থেকে কয়টা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চারটে সিটি উঠিয়ে নেব। বাট আপনারা চাইলে এর থেকে অল্প সিটিও উঠিয়ে নিতে পারেন। তো ফাইনালি আমাদের তিনটে সিটিও উঠে গেছে এবং প্রেশার কুকারে প্রেশারটাও বেরিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিলেই আমাদের লাউ আলু দিয়ে মাংসের ঝোল পারফেক্টলি রেডি। কি দেখে লোভ লাগছে তো? এবার রান্নাটাকে ফিনিশ করব ওপর থেকে অল্প কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে। সত্যি কথা বলতে এরকম লাউ আলু দিয়ে মাংসের ঝোল থাকলে লোভ সামলানো কিন্তু খুবই মুশকিল। তো আশা করি এই সহজ রেসিপিটা আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর সঙ্গে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে Video আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো Recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।